অর্থ হচ্ছে নামাজ, যেটা আমরা নামাজ হিসাবে আদায় করি আল্লাহর উদ্দেশ্যে। আর এই সালাত দ্বারাই দয়াল নবীজির উপর দরুদ শরীফ পাঠ করাকে বোঝানো। সেই সালাতের বিষয় আমার দয়াল নবীজি বলেছেন যে তোমরা আমার উপরে সালাম সালাত পেশ করো এবং তোমাদের এই যে সালাত, ইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমাদের এই দরুদ এই সালাম পৃথিবীর যে কোনো জায়গায় থেকে তোমরা যখন আমার উদ্দেশ্যে প্রেরণ করবে, আমার নিকটে, সেখানে আমার নিকটে যে কোনো ভাবে ফেরেশতারা হোক বা যে কোনো ভাবে আমি নিজে দেখে হই, সেই সালামগুলো আমি বুঝতে পারবো, আমার নিকটে পৌঁছানো হবে। এবং এখানে দুই ধরনের সালাম হতে পারে, দুই ধরনের দরুদ হতে পারে। উম্মতের ভিতরে যারা আম উম্মত, আমার নবীজি বলেন এই আম উম্মতের সালাম।